আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে। আমি আজকে চিংড়ি মাছ ভুনা করব ছোট মেয়ের জন্য, আপনারা দেখতে থাকেন। প্রথমে মাছটা, আলুটা ভেজে নিব। তো হয়ে গেছে আমার চিংড়ি মাছ আর আলু ভাজা। আমি এটাকে রান্না করব। কীভাবে রান্না? প্রথমে আমি দিয়ে দেব তেল। আমি সবসময় সরিষার তেল খাই। তাওয়াটা আমার বেশ গরম, তাই বেশি গরম করতে হবে না। এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন। আমি এখন সাথে সামান্য পানি অ্যাড করব, নাহলে যে গুঁড়া মশলাগুলো দিব, এগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাটা আমি যেন ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে আলু আর মাছটা অ্যাড করব। মাছটা আমি মশলার সাথে মাছটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে একটু পানি দিয়ে দিব আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। এখন আমি এর সাথে একটু দিব সামান্য ধনিয়ার গুঁড়া, সরি, জিরার ফাঁকি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভুনা। সবাই বলবেন কেমন হয়েছে রান্নাটা, শুনলে ভালো লাগবো।